ঝিনাইদহে সিও সংস্থার উদ্যোগে এক বর্ণাঢ্য ডুঙ্গা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকালে হরিণাকুণ্ডু উপজেলার মথুরাপুর ব্রিজ থেকে এই ডুঙ্গা বাইচ প্রতিযোগিতা শুরু হয়। ডিঙ্গা বাইচ প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে উদ্বোধন ঘোষণা করেন জনাব এম এ মজিদ, সভাপতি, জেলা বিএনপি।
বিশেষ করে কচি কচি ছেলেমেয়েরা, মা বোনেরা এবং বৃদ্ধ বয়সী মানুষ এই ডুঙ্গা বাইচ উপভোগ করেছে অনেক।
এছাড়াও অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব জাহিদুজ্জামান মনা, সাধারণ সম্পাদক, জেলা বিএনপি। ডুঙ্গা বাইচ প্রতিযোগিতাটিকে কেন্দ্র করে নবগঙ্গা নদীর দুই পাড়ে শত শত মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। পরে প্রতিযোগিতার সমাপ্তি হয় ঝিনাইদহ পৌর এলাকার ধোপাঘাটা ব্রিজে এসে। উল্লেখ্য, এবছর বেশি বৃষ্টি হওয়াতে উল্লেখযোগ্য হারে বেড়েছে নবগঙ্গা নদীতে পানির স্তর। এ কারণেই এমন একটি প্রতিযোগিতা করা সম্ভব হয়েছে, এমনটাই মনে করছেন আয়োজক ও উদ্যোক্তারা। সিও সংস্থা এই ধরনের কার্যক্রম হাতে নেওয়ায় একদিকে যেমন হারিয়ে যাওয়া ডুঙ্গা বাইচ প্রতিযোগিতা আবারও ফিরেছে সাধারণ জনতার মাঝে, অন্যদিকে উৎসুক জনতা পেয়েছে এক ভিন্ন মাত্রার আনন্দের ছোঁয়া। সুমন পারভেজ, ঝিনাইদহ।